বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে আরেকটি শুভ বিবাহের কাজ গতকাল শনিবার আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে। ছেলের বাসা হলো ইস্কাটন রোডে, ছেলের নাম বাদশা মিয়া, মেয়ের নাম হলো মাসুদ আক্তার, বাসা হলো বাংলা মোটর, গ্রামের বাড়ি যাত্রাবাড়ি। ছেলে থাকেন সুইজারল্যান্ড। ছেলে যেমন হাইট এমন সুন্দর, এমন ভদ্র, এমন নামাজি ধার্মিক ছেলে। তাদের দুজনের দেখা দেখি আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে কিছুদিন দেখা দেখি হয়। ছেলে মাত্র 1.5 মাসের ছুটিতে আসে বাংলাদেশে সুইজারল্যান্ড থেকে। তারপরে যে মেয়েটা যাত্রাবাড়ি মেয়ে, বাংলা মোটরে যার বাসা, বাংলা মোটরে তার নিজস্ব পাঁচতলা বাড়ি, এই মেয়েটার সাথে গতকাল শনিবার 13 সেপ্টেম্বর আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে সন্ধ্যা 7টা 30 মিনিটের মধ্যে এই দুজনের বিবাহ সমস্ত কাজ সম্পন্ন করা হয়। বন্ধন মিডিয়ার মাধ্যমে আপনারা খেয়াল করে দেখবেন যেভাবে কন্টিনিউ আমাদের কাজ চলছে, ইনশাল্লাহ সামনের দিকে আরো আমাদের কাজ আরো বেড়েই যাবে ইনশাল্লাহ। আপনারা সবাই মনোযোগের সাথে খেয়াল করে দেখবেন যে মিডিয়াটা 62 বছর যাবৎ, অর্থাৎ পাকিস্তান আমল থেকে এই পর্যন্ত ছেলে মেয়েদের যেভাবে জোড়া মিলে কাজ করে আসছে, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে এই বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানের কাজ ভালোভাবে কাজটাই করে দিতে পারি, সবার মুখে যেন হাসি ফুটাইতে পারি, আনন্দ দিতে পারি, এইটাই আমাদের কাজ সবসময় থাকবে। এই বলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।